ব্যক্তিগত জীবনের কারণে প্রায় এখন শিরোনামে উঠে আসছেন জিতু কমল। তার সম্পর্ক নিয়ে কাটাছেঁড়া যেন থামতেই চাইছে না। তবে বিচ্ছেদ আঁকড়ে বসে নেই কিন্তু কেউই। দুজনেই নিজের নিজের জীবন এগিয়ে গিয়েছেন, একে অপরের প্রতি তিক্ততাও নেই। সম্প্রতি মুক্তি পেয়েছে মানুষ। জিতের সঙ্গে এই ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন জিতু। পেশাগত ক্ষেত্রে প্রাক্তনের অগ্রগতিতে খুবই খুশি নবনীতা। দুজনের হাতেই রয়েছে একাধিক কাজ। তবে এবার তিনি শিরোনামে আলাদা এক কারণে। বিয়ে করতে চলেছেন জিতু কমল। পঁচিশে মার্চ বাগদান পর্ব সারবেন। নিমন্ত্রণপত্র পৌঁছে গিয়েছে পরিজনদের কাছে। এতদিন গুঞ্জন ছিল জিতুর সঙ্গে সংসার ভাঙার পরে নতুন প্রেমে জড়িয়েছেন নবনীতা। স্নেহাল অধিকারী নামে ওই যুবকই নাকি তার বর্তমান প্রেমিক। তবে এই বিষয়ে কোনো কথা বলেননি নবনীতা। এবার জিতুর বিয়ের খবর শুনে রীতিমতো তোলপাড় নেটপাড়া। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে একটি পোস্ট করেছেন জিতু কমল, যা দেখে রীতিমতো হতবাক সবাই। চারিদিকে হইচই পড়ে গিয়েছে এটি দেখে। জিতু লিখেছেন, যেহেতু বেশ কিছুদিন ধরেই অনেকেই আমায় প্রশ্ন করেছেন, এ বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। সবার আগে বলি, আমি আমার সম্পর্ক গোপন করছি না। আমি মনে করি না এই ব্যাপারে কারোর মাথা ব্যথা থাকা উচিত এবং আমার সঙ্গীর সুরক্ষা নিয়েও আমায় ভাবতে হবে, তাই কিছুটা গোপনীয়তা রাখতে চাই। গত সপ্তাহে আমার কাছের বন্ধুদের নিমন্ত্রণ করেছি এবং পঁচিশে মার্চ আমাদের বাগদান। হঠাৎ করে এই ঘটনাটি ঘটে গেল। তারপরে সবটা পরিষ্কার করেছেন তিনি। লিখেছেন, এই পোস্টটি আমি একজনের থেকে চুরি করেছি, কারণ আমি খুব বোর হচ্ছিলাম। তবে সম্প্রতি নবনীতার একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যেখানে তাকে শাখা সিঁদুর লাল শাড়িতে দেখা যাচ্ছে। গত জুন মাসে বিবাহ বিচ্ছেদের ঘোষণা করেছিলেন নবনীতা দাস। দশ বছরের বড় স্বামী জিতু কমলের সঙ্গে পাঁচ বছরের দাম্পত্যে ইতি টেনেছিলেন তারা। টলিউডের তারকা দম্পতির বিচ্ছেদে মন খারাপ ছিল তার ভক্তদেরও। তবে এখনই বেশি আনন্দ পাবেন না, আপাতত নতুন সম্পর্কে জড়াচ্ছেন না তিনি।